আসসালামু আলাইকুম। মাত্র ১০০ দিনে সেকেন্ড টাইম মেডিকেল অ্যাডমিশনের পূর্ণাঙ্গ প্রস্তুতি কীভাবে নিবা, তার জন্য একটা টার্গেট বেসড রুটিন এবং সেই রুটিনটা কীভাবে ফলো করলে ঢাকার টপ ৩ থেকে ৪টা সরকারি মেডিকেল চান্স পেতে পারো, এই পুরো বিষয়টা আজকের ভিডিওতে আলোচনা করব। তো সেকেন্ড টাইমার যারা এখনও পড়া শুরু করো নাই বা ঠিকমতো সিলেবাস কভার করতে পারো নাই, তারা এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা। আশা করি সেকেন্ড টাইম মেডিকেল অ্যাডমিশনের শুধুমাত্র রুটিন অ্যানালাইসিস না, তুমি কমপ্লিট একটা গাইডলাইন পাবা। আমি Junaim Hasan Tutul, বর্তমানে পড়াশোনা করতেছি ঢাকা মেডিকেল কলেজ তৃতীয় বর্ষে এবং আমার কলেজ ছিল নটরডেম কলেজ। আচ্ছা, আমি একটু এক্সপ্লেন করি এই যেই রুটিনটা আছে, এটা হচ্ছে আমার একটা প্রাইভেট ব্যাচ মেডিকেল অ্যাডমিশনের, তার ব্যাচ কারিকুলাম এবং এইটা ফলো করে মূলত আমাদের ব্যাচ রান করতেছি। তো আমি ওদের জন্য রুটিনটা বানানোর পর ভাবলাম এটা এক্সপ্লেন করে কীভাবে ফলো করবে একটা ভিডিও বানাই এবং সেই ভিডিওটা আমি ইউটিউবে আপলোড দিই, কেমন? তো তোমরা জানো যে মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য টোটাল ৫টা সাবজেক্ট থেকে প্রশ্ন হয়, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এবং জিকে ইংরেজি। আমি এখানে ৫টাই একদম কমপ্লিট রিভিশন সহ রুটিনটা দিছি, যাতে করে সব কিছু ঠিকমতো কভার হবে। এবং এইখানে তুমি পুরো রুটিনটা যদি একটু খেয়াল করো, তাহলে দেখবা এইখানে টার্গেট হচ্ছে 66, 66টা টার্গেট, এবং এই 66টা টার্গেট ফিল আপ করার জন্য তোমার হাতে সময় থাকবে ১০০ দিন। এখন তোমরা অনেকেই প্রশ্ন করতে পারো যে ভাই, টার্গেট 66টা, ১০০ দিন, আমি কোনটা কীভাবে ভাগ করে নিব? আমি কিন্তু ডে টু ডে লাইফ একদম ফিক্স করে দেই নাই, কারণ আমি জানি একদম এরকম ফিক্স করা রুটিন ফলো করা খুবই টাফ এবং নিয়ার টু ইম্পসিবল, খুব একটা প্র্যাকটিক্যালও না, ঠিক আছে? তো তুমি কি করতে পারো, এবং স্টুডেন্ট টু স্টুডেন্ট কিন্তু ভ্যারি করে। যেরকম আমি যদি এই পেজটা ওপেন করি, আমি প্রথম পেজটা ওপেন করলাম, ধরো প্রথম পেজে কোষ ও এর গঠন একজন স্টুডেন্ট খুব ভালো পারে, আরেকজন কম পারে। তো যে খুব ভালো পারে সে টার্গেট একদিনে শেষ করবে, যে খারাপ পারে সে ২ দিন টাইম নিবে। কোষ বিভাজন একজন খুব ভালো পারে, ছোট চ্যাপ্টার, এটা একদিন টাইম নিবা। শৈবাল ছত্রাক, এটা একটু বড় চ্যাপ্টার, এটা তুমি ২ দিন টাইম নিবা। অণুজীব সহ যে টার্গেটটা আছে, যারা ভালো পারো ওরা একদিনে শেষ করবা, যাদের একটু প্রবলেম হয় অনেক বড় চ্যাপ্টার তারা ২ দিনে শেষ করবা। অর্থাৎ ৬৬ টার্গেটকে ১০০ দিনে কনভার্ট করা তোমাদের দায়িত্ব, এবং সেটা ডিপেন্ড করবে তোমার কোন চ্যাপ্টারে ভালো দখল আছে, কোনটা দখল নাই। কারণ আমি চাইলেই কিন্তু ১০০টা টার্গেট বানাইয়া আমি রুটিন দিতে পারতাম, কিন্তু এটা আসলে তোমার জন্য ফ্রুটফুল হইতো না। কি জন্য বলো তো? কারণ এক একজনের কি এক এক চ্যাপ্টারে দক্ষতা বেশি, ঠিক আছে? তো আমি এখানে দেখো প্রত্যেক দিন, দেখো প্রত্যেক দিন না বলতে গেলে আমি এখানে টার্গেট সেট করছি কয়টা? টার্গেট সেট করছি, এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
আচ্ছা, আমি টার্গেট সেট করছি 66টা। 66টা টার্গেট, আমরা 5টা সাবজেক্ট কভার করব, physics, chemistry, biology, GK, English. এবং প্রত্যেক দিন তোমার যে কোনো একটা সাবজেক্ট একটা পার্ট, সাথে জিকে এবং ইংরেজি দুইটা থাকবে। এবং আমি এই দুইটা কেন রাখতেছি, কারণ তোমরা জানো ভর্তি পরীক্ষা যতই জিকে এবং ইংলিশ দুইটা মিলে 25 মার্ক থাকে, মূল যে পার্থক্যটা র্যাঙ্কের ডিফারেন্স, চান্স পাওয়া না পাওয়া, এটা কিন্তু অনেকাংশে এই জিকে ইংলিশ তার উপর ডিপেন্ড করে। তোমরা দেখবা অনেকেই ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি একাডেমিক খুব ভালো করে পড়ে আসছে, একাডেমিকে জিকে ইংলিশ খুব একটা পড়াশোনা করে নাই, অ্যাডমিশনেও কোপ আপ করতে পারে নাই, এবং আলটিমেটলি জিকে ইংলিশে মার্ক কম পাওয়ার কারণে হয়তো চান্স মিস গেছে অথবা র্যাঙ্ক খুব খারাপ আসছে। এই জন্য প্রত্যেক দিনের টার্গেটে আমি জিকে এবং ইংলিশ একটা পার্ট রাখবো। এবং জিকেতে 1.1, 1.2, 1.3 এগুলা মানে কি, এগুলা হচ্ছে একটা কি বলতে পারো সূচিপত্র আছে, ঠিক আছে? আমি মেডিকেল বইটা প্রিফার করি এবং সেই মেডিকেল বইয়ের সূচিপত্র অনুযায়ী আমি এভাবে সাজাইছি। যদি কারো ওই এটা লাগে আমি পিডিএফটা আমাদের ব্যাচ গ্রুপে আপলোড দিয়ে দিছি, আমি টেলিগ্রামেও আপলোড দিয়ে দিব, তো তোমরা সেখান থেকেও ফলো করতে পারবা, কেমন? তাহলে খেয়াল করো, যেগুলো চ্যাপ্টার একটু বড়, যে কোষের গঠন মোটামুটি বড়, কোষ রসায়ন চ্যাপ্টার ছোট হইলেও এটা হচ্ছে শর্ট সিলেবাসের বাইরে এবং একটু কমপ্লেক্স, ঠিক আছে? যার ফলে এটাকেও আমি দুইটা টার্গেটে ভাগ করে দিছি। এবং তোমার যদি মনে হয় যে না, আমার জন্য শৈবাল ছত্রাক এটা হচ্ছে একটা টার্গেটে ফিল আপ করা খুব টাফ, টার্গেট একটা থাকুক, তুমি সেই টার্গেটটা 2 দিনে ফিল আপ করো, কারণ তোমার টার্গেট 66টা, হাতে সময় আছে 100 দিন, ঠিক আছে? তো ভালোই কভার হবে। আমি একদম পাই টু পাই হিসাব করে দেই নাই, কারণ তোমাদের এক একজনের কি হবে এক এক চ্যাপ্টারে দক্ষতা আছে, কেমন? তাহলে খেয়াল করো, এখানে আমি হচ্ছে প্রথমেই ইংলিশ সিনোনিম অ্যান্টোনিম, তারপর হচ্ছে প্রিপোজিশন, তারপর হচ্ছে ফ্রেজ এন্ড ইডিয়মস, তারপর হচ্ছে পার্টস অফ স্পিচের আইডেন্টিফিকেশন, তারপর subject verb agreement, voice change, determination, তারপরে হচ্ছে ডিটারমিনার, তারপরে spelling, one word substitution, proverb translation, group verb, এরপরে আরও যে বিষয়গুলো আছে, মডালস আছে, ভার্বস আছে, তাই না? তো বাকি সকল বিষয়গুলো আমি হচ্ছে মেডিকোর বইয়ের সূচিপত্র অনুযায়ী ভাগ করে দিছি, যাতে তোমাদের জন্য একটু সুবিধা হয়। এবং ওই সূচিপত্রগুলাও আমি হচ্ছে আমাদের টেলিগ্রামে আপলোড করে দিব, তোমরা সেখান থেকে কালেক্ট করতে পারবা। তাহলে এই টার্গেটটা গেল, এখন কিভাবে ফলো করবা আমি একটু সাম আপ করি। আমি একটা টার্গেটকে এক্সপ্লেন করে দিব এবং সেই একটা টার্গেট তুমি ভালো মতো ফিল আপ করতে পারলে তুমি বাকিগুলো অটোমেটিকলি বুঝে যাবা। এখন ধরে নাও কোষের গঠন এই চ্যাপ্টারটা তুমি খুব ভালো করে পারো, ঠিক আছে? তোমার ভালো একাডেমিক মোটামুটি পড়াশোনা করছো, মোটামুটি পড়ছো, তো বলে কি করবা, যেহেতু এটাকে আমি অলরেডি দুইটা টার্গেটে ভাগ করে দিছি, তুমি এক টার্গেটের জন্য কি একদিন করে সময় নাও।
বা একদিন হোক বা দেড় দিন হোক, সেটা ডিপেন্ড করবে তোমার উপর, কেমন সময় নাও। এবং সেই সময়ে তুমি কোষের গঠনটা পড়বা, অর্ধেক পার্ট আমি সেটাও আমাদের ব্যাচে ভাগ করে দিব, ভাগ করে দিচ্ছি অলরেডি, ক্লাস হয়ে গেছে। আর এরপরে জিকে যে পার্টটুকু আছে, সূচিপত্র দেখে তোমার কাছে যেই বইটা আছে তুমি সেই বইটা ফলো করলেই হবে, কেমন, সূচিপত্র অনুযায়ী। এবং ইংলিশ সিনোনিম 8 ভাগের 1 ভাগ, এটাও আমি আমাদের ব্যাচে ভাগ করে দিব, তোমরা নিজেদের মতো ভাগ করে নিতে পারো, ঠিক আছে? শেষ করবা, এটা একদিন হতে পারে, দেড় দিন হতে পারে। টার্গেট 2, এখন মনে করো কোষ বিভাজন না, আমি গেলাম শৈবাল ছত্রাক, এটা তুমি একদম পারো না এবং এটাই মোস্টলি কমন, তাই না? পোলাপান এই অধ্যায়টা একটু কম পারে। তো শৈবাল ছত্রাক তুমি এই টার্গেট 7 এটার জন্য তুমি 2 দিন সময় নিতে পারো এবং 2 দিন সময় নিয়ে তুমি শৈবাল ছত্রাক, জিকে এবং ইংলিশ এই পার্টটুকু খুব ভালো মতো শেষ করবা। এখন প্রশ্ন আসে যে প্রথমবার মেডিকেল অ্যাডমিশনের ক্ষেত্রে চান্সে মিস করছো, আমি যারা ঠিকমতো পড়াশোনা করো নাই তাদের তো কারণ এটাই, পড়াশোনা করো না, তাই না? কিন্তু যারা পড়াশোনা করে চান্স মিস করছো ওদের কিন্তু বেশ কয়েকটা কারণ থাকে। এর মধ্যে সবচেয়ে বড় কারণ কোনটা? এক্সাম হলে প্যানিক করা। তোমরা অনেকে এক্সাম হলে খাতা পাওয়ার পর হাত পা কাঁপে, প্যানিক করো, বুক ধরফর করে, তাই না? নার্ভাস হয়ে যাও। এই প্যানিক করার কারণ কি? পর্যাপ্ত হলে এক্সাম না দেওয়া। তোমরা অনেকেই অ্যাডমিশন টাইমে হলে গিয়ে এক্সাম খুব কম দিছো বা একটা মাত্র এক্সাম কম দিছো, মিস দিছো, যার ফলে এক্সামে যে ভয়টা আছে সেই ভয়টা কাটে নাই এবং মেন ভর্তি পরীক্ষায় গিয়ে প্যারা খাইছো, ঠিক আছে? তো এই প্রত্যেকটা জিনিস ভয় কীভাবে কাটাবা, তুমি একটা চ্যাপ্টার কি করে পড়বা, তোমরা আরেকটা প্রবলেম ফেস করো, সেটা কি একটা চ্যাপ্টার পড়তে গেলে অনেক বেশি টাইম লাগে। এখন অনেক বেশি টাইম কেন লাগবে? তার কারণ একটাই, তোমরা জানো না একটা চ্যাপ্টারের কোনটা আগে পড়তে হবে, কোনটা বেশি পড়তে হবে, কোনটা কম পড়লেও হবে। এই সিলেক্টিভ পড়াশোনা, একটা একটু বেশি পড়া, একটা মাস্ট মুখস্থ করা, একটা মুখস্থ না করলেও চলবে, ঋণ দিলেও হবে, এই বিষয়টাও তোমরা অনেকে বুঝতে পারো না। তো এই পুরো ভিডিও লাস্টে আমি হচ্ছে এই বিষয়টা নিয়েই এক্সপ্লেন করব, তুমি কিভাবে প্রত্যেকটা টার্গেট ফিল আপ করবা, যেভাবে ফিল আপ করতে পারলে আমি অ্যাটলিস্ট গ্যারান্টি দিচ্ছি, যদি ভাগ্য খুব খারাপ না হয়, যদি ভাগ্য খুব খারাপ না হয়, তুমি এই সিকোয়েন্সে আগামী 100 দিন পড়াশোনা করতে পারলে এবং বাকি 3 থেকে 4 মাস রিভিশন দিতে পারলে তোমার খুব ভালো টপ একটা মেডিকেলে চান্স হয়ে যাবে। আমি টার্গেটটা আশা করি বুঝাতে পারছি কীভাবে ফিল আপ করবা। জিকের টপিক এবং ইংলিশ টপিক হচ্ছে মেডিকেল সূচিপত্র অনুযায়ী, অথবা আমাকে বললেও আমি সেই সূচিপত্র দিয়ে দিব, কেমন? 63টা টার্গেট, সেটাকে 100 দিনে কনভার্ট করা তোমার দায়িত্ব, কারণ তোমার কোন সাবজেক্টে দক্ষতা বেশি, কোন চ্যাপ্টারে দক্ষতা বেশি, সেটা হচ্ছে স্টুডেন্ট টু স্টুডেন্ট ভেরি করে, ঠিক আছে? তো এটা আমি ফিক্স করে দিলাম না। এখন দেখো ক্রোমাস্টোনের ইউনিক রোডম্যাপ, আমাদের ব্যাচে আমরা হচ্ছে এই রোডম্যাপটাই ফলো করতেছি, যাতে করে পোলাপান একদম কমপ্লিট প্রিপারেশন নিতে পারে এবং সেইখানে কারো উপর তার ডিপেন্ডেন্ট হওয়া না লাগে, সে নিজেই বুঝতে পারে মেন বই থেকে তার কোন বিষয়টা পড়া লাগবে, কোনটা পড়া লাগবে না।
খেয়াল করো, আমি এখানে হচ্ছে 7টা ধাপে আমরা শেষ করে দিছি এবং তোমরা যদি এখন থেকে এই 7টা ধাপ একদম সিকোয়েন্সলি ফলো করতে পারো, আমি কেন এই সিকোয়েন্সটা বানাইছি এই বিষয়টা আমি এক্সপ্লেন করব, মন দিয়ে শোনো। প্রথমে আমি হচ্ছে একটা ক্লাস প্রিফার করছি এবং আমাদের যারা ব্যাচে আছে, মূলত এই রুটিনটা হচ্ছে আমাদের ব্যাচের, তাদের জন্য আমাদের ব্যাচে ক্লাসটা প্রিফার করতেছি। ক্লাসটা এরকম হওয়া উচিত যেখানে শুধুমাত্র মুখস্থ পড়াগুলো তোমাকে বলে দিবে এরকম না, কনসেপচুয়াল বিষয়গুলো তোমাকে ক্লিয়ার করেই তারপর ক্লাস নেওয়া হবে। এবং এই জন্য আমরা হচ্ছে ক্লাসগুলো নেই দুই ধাপে। প্রথম ধাপে হচ্ছে আমরা কনসেপচুয়াল বিষয়গুলো ক্লিয়ার করি। ধরো আমি হচ্ছে আজকে পড়াবো গতিবিদ্যা। তো গতিবিদ্যার প্রথম ধাপে আমি হচ্ছে নোট অ্যাপে স্লাইডে আমি কনসেপচুয়াল বিষয়গুলো ক্লিয়ার করব এবং দ্বিতীয় ধাপে আমি মেন বই থেকে দাগায় পড়াই দিব। মানে দুইটাই একদম কম্বাইন্ড প্যাকেজ। এবং এই জন্য হয়তো আমাদের ক্লাস ডিউরেশন একটু বেশি হয়। আমার যেরকম ধরো কি হয়েছে, আমাদের ভেক্টর হয়েছিল প্রায় 4 ঘন্টায়, কারণ 2 ঘন্টা লাগছিল প্রায় কনসেপ্ট ক্লিয়ার করতে এবং 2 ঘন্টা হচ্ছে বই দাগায় পড়াইতে, ঠিক আছে। এরপর পরিবেশ রসায়ন, এটা 4 ঘন্টা 4 ঘন্টা 8 ঘন্টা গেছিল দুইটা ক্লাস, বুঝতে পারছো? তো এরকম একদম ডিটেলড একটা ক্লাস করো তুমি, তোমার যে কোনো কোচিংয়ের, তুমি যে কোনো অনলাইন কোচিংয়ে আসো, অফলাইন কোচিংয়ে আসো, যেটা তোমার মনে হয় না ওই ক্লাসটা করলে আবার কনসেপ্ট পুরোপুরি ক্লিয়ার হইতেছে, আমি পড়াগুলো বুঝতে পারতেছি এবং পড়াগুলো যখন আমি দ্বিতীয়বার মেন বইটা পড়বো তখন দেখবো আমি অনেকগুলো পড়া আমার অলরেডি পড়া হয়ে গেছে, ক্লাসে পড়ে ফেলছি। যদি এরকম কোনো ক্লাসে তুমি থাকো, যেই ব্যাচে আসো অনলাইনে অফলাইনে, তুমি সেই ক্লাসটা আগে করো। এই ক্লাসটা কেন করবা? কারণ তুমি অলরেডি সেকেন্ড টাইমের এখন, ঠিক আছে? তো তুমি একাডেমিক পড়াশোনা করছো এবং ফার্স্ট টাইম কি মেডিকেল অ্যাডমিশন প্রিপারেশন নিছো বা নাও নাই, বইতে পড়ছো না, তো তোমার কিন্তু মোটামুটি আইডিয়া আছে কোন চ্যাপ্টারে কি আছে। তো তুমি প্রথমে একটা ক্লাস করে নাও, ক্লাস করলে কনসেপচুয়াল বিষয়গুলো ক্লিয়ার হবে। ক্লাসটা তোমরা বলতে পারো ভাই মেন বই পড়ার আগে আপনি ক্লাস কেন প্রিফার করছেন? এর সবচেয়ে বড় কারণ হচ্ছে অ্যাডমিশন টাইমে সময় খুব কম। অ্যাডমিশন টাইমে কি সময়টা অনেক কম। এই অল্প সময়ের মধ্যে যদি তুমি একটা কনসেপ্ট নিজে নিজে ক্লিয়ার করতে যাও অনেক বেশি টাইম ওয়েস্ট হবে। এবং আমি চাই না এই অ্যাডমিশন টাইমে এসে তোমরা সিম্পল একটা কনসেপ্ট ক্লিয়ার করতে 1 ঘন্টা 2 ঘন্টা 5 ঘন্টা 6 ঘন্টা নষ্ট করো, দরকার নাই। একটা ক্লাস করো, এক ভাইয়ের কাছে পড়তেছো, অনলাইন কোর্সে আসো, সেইখান থেকে কনসেপচুয়াল বিষয়গুলো ক্লিয়ার করে নাও, কেমন? এই জন্য ক্লাসটা প্রিফারেবল। ক্লাস করার পরে আমি মেন বই না দিয়ে কেন কোশ্চেন ব্যাংক এবং প্র্যাকটিস বুককে আমি প্রিফার করতেছি? তার কারণ হচ্ছে তোমরা যেই সমস্যাটা বলো যে ভাই একটা চ্যাপ্টার কমপ্লিট করতে গেলে আমার অনেক বেশি টাইম লাগে। এখন একটা চ্যাপ্টার কমপ্লিট করলে তোমার অনেক বেশি টাইম কখন লাগে? কারণ তুমি জানোই না ওই চ্যাপ্টারের তোমার কোন টপিকগুলো ইম্পর্টেন্ট কোনগুলো ইম্পর্টেন্ট না, এবং এটা বুঝো না দেখে কি হয় তোমার আলটিমেটলি তুমি সব কিছু সমান গুরুত্ব দিয়ে পড়তে যাও এবং আলটিমেটলি কিছুই পড়া হয় না।
ঠিক আছে? তো এই জন্য প্রথমে তুমি হচ্ছে কোশ্চেন ব্যাংকটা খুব ভালো করে পড়বা, কারণ সেখানে কি আছে, মেডিকেল ভর্তি পরীক্ষা এবং ডেন্টাল ভর্তি পরীক্ষায় বিগত বছরে কি কি প্রশ্ন আসছে সেই প্রশ্ন দেখতে পারলে তুমি বুঝতে পারবা যে না, এই চ্যাপ্টারের এইখান থেকে প্রশ্নগুলো আসে। এবং প্রত্যেকটা কোচিংয়ের প্রশ্ন ব্যাংকেই কিন্তু ব্যাখ্যা সহ দেওয়া আছে, ব্যাখ্যাটা পড়ে ফেললা, তখন সাবকনসিয়াসলি তোমার মাথায় সেট হয়ে গেছে যে এই চ্যাপ্টারের এই টপিক থেকে এই প্রশ্নগুলো আসছে। যখন তুমি পরবর্তীতে মেন বইটা পড়বা, যখন ওই টপিকে যাবা, তখন তোমার এমনি মনে হবে না এটা তো আমি সলভ করছিলাম, ভর্তি পরীক্ষা আসছিল, তাই না? তো এই সিলেক্টিভ পড়াশোনা, কোনটা ইম্পর্টেন্ট কোনটা ইম্পর্টেন্ট না, এটা বোঝার জন্য মেন বই পড়ার আগে তোমরা কোয়েশ্চেন ব্যাংক এবং প্র্যাকটিস বুক পড়ো। কোয়েশ্চেন ব্যাংক বুঝলাম, প্র্যাকটিস বুক কেন? কারণ ভর্তি পরীক্ষা প্রশ্নের প্যাটার্ন তো অনেক, ভর্তি পরীক্ষা প্রশ্ন কত হয় যদি বিগত 20 বছর দেখো তাহলে মাত্র 2000 কোয়েশ্চেন, তাই না? এই 2000 কোয়েশ্চেনে কি হবে বাবা? হবে না, কেমন? তো এই জন্য তোমার কি করা লাগবে, তুমি প্র্যাকটিস বুকটা দেখো, কারণ প্র্যাকটিস বুকে হচ্ছে শুধুমাত্র মেডিকেল না, বিভিন্ন dental, AFMC, armed force medical, army medical college, তারপর হচ্ছে ঢাবি, রাবি, চবি, বিভিন্ন জায়গা থেকে তুমি যত বেশি বারো প্র্যাকটিস করো, এখন যেহেতু জিকে টপিকে ইন্টারন্যাশনাল অ্যাড হয়েছে সেজন্য তোমরা কিন্তু যে কোনো গুচ্ছ, রাবি, জবি, চবি যে কোনো ভর্তি পরীক্ষার জিকে প্রশ্নগুলো সলভ করতে পারবা এবং সেটা বেনিফিশিয়াল হবে, কেমন? তাহলে তারপর তুমি প্র্যাকটিস বুক দেখো, প্র্যাকটিস বুক যে কোনোটা পড়তে পারো, আমি কয়েকটা প্রিফার করি, এটা আমি ভিডিও লাস্টে সবগুলো বলে দিব নামগুলা, কোন বইটা তোমরা পড়বা মেইন বই হিসেবে, কম্পেনিয়ন বুক হিসেবে, প্র্যাকটিস বুক হিসেবে, সেগুলো বলে দিব, ঠিক আছে? এরপর এখন তুমি ক্লাস করে ফেলছো, তোমার বেসিকগুলো ক্লিয়ার হয়ে গেছে, কোশ্চেন ব্যাংক, প্র্যাকটিস বুক পড়া হয়ে গেছে, তুমি এখন জানো একটা চ্যাপ্টারের কোন টপিকগুলো গুরুত্বপূর্ণ, কোনগুলো গুরুত্বপূর্ণ না। এখন সুন্দর করে তুমি মেন বইয়ে যাও, মেন বইয়ে গিয়ে সুন্দর করে একদম ফার্স্ট টু লাস্ট খুব ভালো করে পড়ো, এবং তুমি অলরেডি জানো কোনটা গুরুত্বপূর্ণ কোনটা গুরুত্বপূর্ণ না। কেন? তুমি প্রশ্ন ব্যাংক পড়ে আসছো, তুমি প্র্যাকটিস বুক পড়ে আসছো, তোমার আইডিয়া হয়ে গেছে, তুমি সেই অনুযায়ী সিলেক্টিভলি যেগুলো গুরুত্বপূর্ণ বেশি প্রশ্ন বেশি আসে সেগুলো মুখস্থ করো, যেখান থেকে জীবনে প্রশ্ন আসে নাই সেগুলো পড়ো, বা একটু কম গুরুত্ব দিয়ে পড়ো, তাই না? কারণ সব জায়গায় তো সমান গুরুত্ব দেওয়া হচ্ছে বোকামির কাজ, তাই তো? গেল মেইন বুক ভালো করে পড়লাম। তারপরে কি হবে, কম্পেনিয়ন বুক। তোমাকে অবশ্যই যে কোনো একটা কম্পেনিয়ন বুক পড়া লাগবে। আমি কখনোই প্রিফার করি না তুমি অ্যাডমিশন টাইমে এসে এক্সট্রা রাইটারের জন্য আলিম স্যারের বই, আজিবুর স্যার বই, মাজদা ম্যামের বই, তারপরে এরকম 3 থেকে 4টা রাইটারের বই নিয়ে বসো। এটা তোমার মাথায় এক্সট্রা প্রেশার ক্রিয়েট করবে এবং তোমরা জানো তোমাদের মাথা কিন্তু সাবকনসিয়াসলি একটা পড়া তুমি মুখস্থ করলে সেই পড়াটা কোন জায়গায় আছে সেটা মনে থাকে। খেয়াল করে দেখো তো, আমি একটা কোশ্চেন করি, কোশ্চেন করলাম, কি করা যায়, ধরো বললাম সবচেয়ে মানবদেহের সবচেয়ে বড় কোষ কোনটা, এটা বললাম। এবার মাথায় কিন্তু সাবকনসিয়াস লিখে চলে আসবে, তুমি কোন বই পড়ছো, হয়তো আজমল স্যার, আজমল স্যারের বইয়ের বাম পাশে উপর দিকে উত্তরটা আছে, তাই না? খেয়াল করো বইয়ের কোন জায়গায় আছে, এটা কিন্তু সাবকনসিয়াসলি তোমার মাথায় চলে আসতেছে। যখন তুমি একাধিক রাইটার পড়বা, এই একই ইনফোটা তুমি এক বই এখানে আরেক বই এখানে পাবা, তখন কিন্তু এইভাবে সিকোয়েন্সলি পড়াটা মনে থাকবে না। এই জন্য একটা বই প্রিফার করো এবং এক্সট্রা ইনফো এবং সিলেক্টিভলি পড়ার জন্য তুমি কম্পেনিয়ন বুকটা পড়তে পারো। এই কম্পেনিয়ন বুকটা হচ্ছে প্রিফার্ড আছে, আমি এগুলা এক্সপ্লেন করবো ভিডিওর শেষের দিকে, পেয়ে যাবা। তারপর যেহেতু এই রুটিনটা হচ্ছে আমাদের ব্যাচের পোলাপানের জন্য, ব্যাচের পোলাপান যেহেতু এই ভিডিওটা দেখবে, ওদের জন্য হচ্ছে আমাদের ক্রোমাস্টোনের স্মার্ট পিডিএফ আছে, যেখানে ওরা প্রত্যেকটা শব্দ সার্চ করতে পারে, সে পিডিএফটা পড়বে। এবং আমি তোমাদের একটু দেখানো ট্রাই করি, যে পিডিএফটা কীরকম হয়, ঠিক আছে? আমাদের পিডিএফে আমরা হচ্ছে চারটা কালারে মার্কিং করি, তোমরা একটু দেখো, একটু দেখো, আমি একটু দেখাই দিচ্ছি। হ্যাঁ ওকে, একটু দেখো, আমাদের একটা আমি পিডিএফ ওপেন করি, প্রাণী পরিচিতি আছে, আচ্ছা এটা ওপেন করি, কেমন? এই দেখো, এটা হচ্ছে আমাদের রুই মাছের দাগানো বই। দাগানো বই দেখবা চারটা কালার করা, কেমন? চারটা কালার, এখানে দেখো চারটা আছে, একটা হচ্ছে পিঙ্ক কালার, একটা হচ্ছে ইয়েলো, একটা হচ্ছে গ্রিন, একটা হচ্ছে ব্লু। এই চারটা কালার কেন? পিঙ্ক কালার মানে হচ্ছে যেহেতু আমাদের ক্রোমাস্টোনের লোগোটা হচ্ছে এরকম, এবং ক্রোমাস্টোন হচ্ছে একটা ব্যাট এলিয়েন, তাই না? সেই ক্রোমাস্টোন কালার থেকে দিচ্ছি এটা। পিঙ্ক কালার মানে হচ্ছে বিগত বছরে ভর্তি পরীক্ষা আসছে। তো তুমি দেখো, তুমি যদি আমাদের দাগানো বইটা পড়ো তাহলে কিন্তু তোমার কি হয়ে যাবে, তোমার কোন জায়গাগুলো প্রশ্ন ভর্তি পরীক্ষা আসছে সেগুলা তুমি এইখান থেকে পেয়ে যাবা। হলুদ কালার মানে হচ্ছে এগুলা মাস্ট টু নো, তোমাকে অবশ্যই মুখস্থ করতে হবে। ব্লু মানে হচ্ছে নাইস টু নো, তোমাকে অবশ্যই জানতে হবে। গ্রিন কালার, ঠিক আছে? আর ব্লু মানে হচ্ছে একটু লেস ইম্পর্টেন্ট, ঠিক আছে? বাট তাও যেগুলো মার্ক করা থাকবে দাগানোগুলা অবশ্যই তোমাকে মুখস্থ করতে হবে, কেমন? এই দেখো সুন্দর করে দাগানো আছে। তো এইরকম একটা দাগানো বই, যদি তোমাদের কোচিংয়ের বই এরকম দাগানো থাকে, মার্কিং থাকে, তুমি সেটা ফলো করলেই হবে। ক্লিয়ার? আশা করি বুঝাতে পারছি। তারপর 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 হচ্ছে তুমি কি করবা, তারপর আমি কই গেছিলাম, আমাদের দাগানো বই গেল, প্রচুর এক্সাম দেওয়া। কারণ প্রথমবারে তুমি ধরা খাইছো বেশিরভাগ ক্ষেত্রে কি জন্য, এক্সাম হলে নার্ভাস হয়ে যায়, প্যানিক করা, এবং যার কারণে অনেকগুলো সহজ কোশ্চেন ভুল করছো। এই জন্য তোমাকে প্রচুর পরিমাণে এক্সাম দেওয়া লাগবে। এবং তোমরা ইনিশিয়ালি অনলাইন ব্যাচে ভর্তি হলেও লাস্টের 3 মাস, লাস্টের 3 মান্থস তোমাকে অবশ্যই অফলাইনে এক্সাম দেওয়া লাগবে। যত বেশি পারো এক্সাম দাও। যদি এখন কোনো অফলাইন ব্যাচে না থাকো তাহলে তুমি অবশ্যই বাসায় প্রশ্ন কিনে নিয়ে আসো, প্রশ্ন কালেক্ট করো, নীলক্ষেত থেকে মডেল টেস্ট বুক নিয়ে আসো, বাসায় বসে প্রত্যেক দিন একটা বা দুইটা করে এক্সাম দাও, 100 মার্কের টাইম লিমিট ধরো, এক্সাম দাও, মার্কডাউন করো, যে ভুলগুলো আছে সেই ভুলগুলা একটা ভুলের খাতায় লিখে ফেলবা, একটা খাতা বানাবা, সেই খাতায় তুমি প্রত্যেকদিন এক্সামে বা প্র্যাকটিস করতে গিয়ে যে প্রশ্নগুলো ভুল করতেছো সেই ভুল প্রশ্নগুলো একটা খাতায় নোট ডাউন করবা, সেই খাতার নাম দিবা ভুলের খাতা। এবং যখন ভর্তি পরীক্ষার আগে রিভিশন দিবা, হাতে রিভিশন টাইমে যখন এই ভুলের খাতা দেখবা তখন অনেকটা হেল্পফুল হবে, মনে থাকবে। কারণ তোমরা অনেকেই করো একদম কমন কোশ্চেন বারবার ভুল করো, যেগুলো কোচিংয়ে ভুল করছো, প্র্যাকটিস করার সময় ভুল করছো, মেন ভর্তি পরীক্ষাতেও তোমরা সেগুলো ভুল করবা। তাহলে এই 7টা সিকোয়েন্স খুব ভালো করে শেষ করবা, খুব ভালো করে পড়বা। আরেকটা বিষয় হচ্ছে রিভিশন দেওয়ার ক্ষেত্রে, প্র্যাকটিস করার ক্ষেত্রে আমি একটা সিকোয়েন্সকে প্রিফার করি যেই প্র্যাকটিস বুকে ব্যাখ্যা ভালো দেওয়া। তোমরা জানো আমি এটার জন্য হচ্ছে অনেকটা সময় রয়্যালের যেই মেডি সিরিজ বইগুলো আছে সেগুলোকে প্রিফার করি, কিন্তু রয়্যালের মেডি সিরিজের বইগুলোতে কোশ্চেন সংখ্যা কম, যার ফলে আমি নিজে একটা আমাদের ব্যাচ যারা আছে ওদের জন্য একটা প্র্যাকটিস বুক তৈরি করতেছি। আমি একটু সামারি দেখাই, এই দেখো, এটা না, একটু দাঁড়াও আমি দেখাইতেছি একটু। হ্যাঁ, এই দেখো, এটা হচ্ছে আমাদের প্র্যাকটিস বুক, এবং সেইখানে আমরা কি করতেছি, সেইখানে আমরা প্রত্যেকটা প্রশ্নের একদম বই থেকে ব্যাখ্যা দিতেছি, ঠিক আছে, একদম বই থেকে ব্যাখ্যা। এবং দেখো শুধুমাত্র কোষ টপিক মানে কোষ ও তার প্রকারভেদ, এইখান থেকেই আমাদের প্র্যাকটিস বুকে কোশ্চেন সংখ্যা হচ্ছে প্রায় কত, প্রায় অনেকগুলো, 70-75-এর মতো, তাই না? ওইটা আছে দেখি তো, শুধুমাত্র কোষ এবং তার প্রকারভেদ, কোষের বিভিন্ন ডাইভার্সিটি, ঠিক আছে, এইগুলো থেকেই প্রায় 80 প্লাস, কয়টা, 100-র উপরে, মানে 41টা কোশ্চেন, খেয়াল করছো? প্রত্যেকটা ইউনিক কোশ্চেন, কোনো কোশ্চেন রিপিট নাই, এবং প্রত্যেকটা সুন্দর করে ব্যাখ্যা দেওয়া, খেয়াল করো প্রত্যেকটা ব্যাখ্যা একদম মেন বই, মেনলি আজমল স্যারের বই থেকে প্রত্যেকটা প্রশ্নের ব্যাখ্যা দেওয়া। তো এই প্র্যাকটিস বুকটা হচ্ছে আমি চেষ্টা করব ব্যাচেই রাখবো, পাবলিক করবো না, সমস্যা নাই। আচ্ছা, তো এই হচ্ছে কথাবার্তা। তোমরা আশা করি কমপ্লিট গাইডলাইন পাইছো, কিভাবে প্রিপারেশন নিবা, কিভাবে ঘাটতিগুলো ফিল আপ করবা। আমি এতটুকু এনশিওর করতে পারি এই 7টা ধাপে যদি এই টার্গেট বেসড রুটিনটা তুমি আগামী 100 দিনে ভালো করে কমপ্লিট করতে পারো এবং একদম কনসিস্টেন্টলি, আমি সবসময়ই বলি, আমি আগের ভিডিওতে বলছি, অ্যাডমিশন পরীক্ষায় ভালো করার জন্য চারটা জিনিসকে অবশ্যই ফলো করা লাগবে: হার্ডওয়ার্ক, পেশেন্স, কনসিস্টেন্সি আর হচ্ছে স্যাক্রিফাইস। তোমাকে প্রচুর পরিশ্রম করতে হবে, নিয়মিত 12 ঘন্টা প্লাস পড়াশোনা করতে হবে এবং তার জন্য আমি কোনো টাইম টু টাইম রুটিন বানাই দিব না, কারণ সেটা আসলে ফলো করা হবে না। এরকম টার্গেট বেস রুটিনটা তুমি শেষ করবা গ্যাপ দিয়ে। এরপর হচ্ছে পেশেন্স, তোমাকে অবশ্যই ধৈর্য ধরা লাগবে। ইনিশিয়ালি হয়তো খুব একটা ভালো আউটপুট পাবা না, বাট পুরো সিলেবাস কমপ্লিট হওয়ার পর যখন তুমি রিভিশন দিবা, মডেল টেস্ট দিবা, তখন তুমি পার্থক্য বুঝতে পারবা। ক্লিয়ার? তারপর কি আছে? তারপর হচ্ছে কনসিস্টেন্সি, এবং এইটাই বলতে পারো সেকেন্ড টাইম মেডিকেল অ্যাডমিশনের বড় পার্থক্য ক্রিয়েট করে। তোমরা অনেকেই অর্ধেক পড়াশোনা করার পর 1 মাস, 2 মাস, 3 মাস পর হাল ছেড়ে দাও যে না আর পারতেছি না। অলরেডি একটা অ্যাডমিশন ফেজ পার করে আসছো, আরেকটা অ্যাডমিশন ফেজে ঢুকা, এবং এটা খুবই হেক্টিক, ঠিক আছে? তোমাকে অবশ্যই কনসিস্টেন্ট হওয়া লাগবে, রেগুলার পড়াশোনা করা লাগবে, আর স্যাক্রিফাইস, তোমাকে অবশ্যই অ্যাডমিশন টাইমে অনেক কিছু স্যাক্রিফাইস করতে হবে। যেরকম বিয়ের দাওয়াত আছে, যাবো না, আমার পড়া আছে, আমার টার্গেট ফিল আপ করতে হবে। এবং দাওয়াত আছে, ফ্যামিলি ফাংশন, সেগুলো এই আগামী 6 থেকে 7 মাস অ্যাভয়েড করো। আর মোটিভেশন পাওয়ার জন্য সবসময় চিন্তা করবা অ্যাডমিশন পরীক্ষার পর চান্স পাইলে তোমার লাইফটা কীরকম হবে, চান্স না পাইলে লাইফটা কীরকম হবে। এবং এটা সত্য কথা, চান্স পাওয়ার পর তোমার সব কিছু, তোমার পুরো সামনের জীবনটা কীরকম হবে, তুমি কোন মেডিকেলে পড়বা, কিভাবে পড়বা, এই সামনের জীবনের প্রত্যেকটা বিষয় তোমার ডিপেন্ড করবে তোমার এই অ্যাডমিশন টাইমের উপর। অ্যাডমিশন পরীক্ষা ভালো করবা, ভালো জায়গায় চান্স পাইবা, টপ মেডিকেলে টপ একটা সরকারি চান্স পাবা, তোমার এলাকায় দাম বেড়ে যাবে, তোমার আগামী লাইফ ভালো হবে, ফিউচার ভালো হবে, তোমার প্রত্যেকটা জিনিস বা পুরো ভবিষ্যৎ ডিপেন্ড করবে এই আগামী 6 থেকে 7 মাসের উপর। তো এটা কোনোভাবেই হেলাফেলা করবা না। হার্ডওয়ার্ক, পেশেন্স, কনসিস্টেন্সি আর হচ্ছে স্যাক্রিফাইস, এই চারটা জিনিসকে ফোকাসে রেখে আগামী 100 দিন এই রুটিনটা ভালো মতো ফলো করো। আর এই তো, যদি কোনো কোশ্চেন থাকে তোমরা কমেন্টে বলতে পারো, কমেন্টে কোশ্চেন করতে পারো, আমি এসে রিপ্লাই দিয়ে দিব, অথবা আমি হচ্ছে আমাদের গ্রুপের লিঙ্ক দিয়ে দিব, সেখানে গিয়ে তোমরা পোস্ট করতে পারো, যে কোনো সমস্যা জানাতে পারো, আমি চেষ্টা করবো সবসময় হেল্প করার। কেমন? তো বেস্ট অফ লাক। আর হ্যাঁ, এই পিডিএফটা যদি কারো লাগে, তোমরা আমি কমেন্টে একটা লিঙ্ক দিয়ে রাখবো, আমাদের গ্রুপের লিঙ্ক, সেই গ্রুপে গিয়ে বা টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দিয়ে রাখবো, সেই টেলিগ্রাম গ্রুপে গিয়ে তোমরা হচ্ছে যদি জিজ্ঞেস করলেই পুরো পিডিএফটা একবারে পেয়ে যাবা। বেস্ট অফ লাক, ঠিকমতো পড়াশোনা করো আর এই রুটিনটা ভালো মতো ফলো করো, ঠিক আছে? আর অবশ্যই যদি কোনো কোশ্চেন থাকে একদম নির্দ্বিধায় কমেন্টে করতে পারো, কমেন্টে করতে সমস্যা হলে আমাকে ইনবক্সে নক করতে পারো, তাহলেই হবে, ঠিক আছে? আসসালামু আলাইকুম।